নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রায়ই প্রশ্ন থাকছে যে ভালো সময় কেন আসছে না। সব ক্ষেত্রে ভালো সময় আসছে বলা হচ্ছে, এই নক্ষত্রের গোচরের ফলে, ওইটার ওই গোচরের ফলে, এই ঘর থেকে এই ঘরে কোনো গ্রহের গোচরের ফলে, বছর চেঞ্জের ফলে। তবুও তাদের প্রশ্ন, বিগত কিছু বছর ধরে তাদের সময়টা মোটামুটি খুবই খারাপ যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে খারাপ ভালো মিশিয়ে যাচ্ছে। তো তাদের কেন ভালো সময় আসছে না? যেখানে কিন্তু অ্যাস্ট্রোলজাররা বলছে ভালো সময় আসবে, তারপরেও তারা সেরকম রেজাল্ট কেন পাচ্ছেন না? তো প্রথমে এই বিষয়টা নিয়েই কথা বলবো। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা নিশ্চয়ই জানেন তাদের এখন সাড়ে সাতির তৃতীয় পর্যায়ে অর্থাৎ তৃতীয় চরণ চলছে। আর সাড়ে সাতির ক্ষেত্রে কিন্তু এই যে একটা কথা বলা হয় না যে সবাইকে কিন্তু খারাপ শনি মহারাজ ফল দেয় না, কাউকে কাউকে ভালোও ফল দেয়, অবশ্যই দেয়। তবে কিন্তু এটা মাথায় রাখবেন যে ভালোটা আপনি কোন সবসময় এক্সপেক্ট করবেন যে আপনার এই ভালোটা হয়েছে ওই ভালোটা হয়েছে, ওটা কিন্তু একটা এমন সিচুয়েশন যে হয়তো একশো জনের মাঝে একজনের মনে হতে পারে। আপনাকে কিন্তু এই যে সাড়ে সাত বছর পুরোটাই স্ট্রাগল করতে হবে। যেই অ্যাস্ট্রোলজারই বলুক, যেই বলুক যে স্ট্রাগল করতে হবে না, সবাইকে খারাপ ফল দেয় না, আপনাকে স্ট্রাগল করতেই হবে, এটাই হলো সত্যি। এবার কীরকম ধরনের স্ট্রাগল সেটা চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। সাড়ে সাতি অর্থাৎ আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর, মাঝের আড়াই বছর শনি ডাইরেক্ট আপনাদের দৃষ্টি দেয়, বাকি আগের আড়াই বছর এবং পরের আড়াই বছর তিনি আড়াআড়িভাবে দৃষ্টি দেন, মানে ডাইরেক্ট দৃষ্টি থাকে না। শনির যখন কর্মফল দেওয়ার সময় এটা মেইন, তখন আপনাকে দেবে ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ ফল। এবার সাধারণত ভালো কর্মে ভালো ফল, আচ্ছা আপনি এবার ভাবুন তো, এই যে জীবনে আপনি ভালো কর্ম কী কী করেছেন, অন্যের ভালো হচ্ছে দেখে আপনি জ্বলছেন, আপনার ভালোর ফল যে পাবেন, আপনার যে ভালো হবে, আপনি ভালো কী কী করেছেন? আপনি কোথাও কোনোদিনও কারোর সাথে খারাপ কিছু করেননি, কিন্তু কারোর জন্য কোনো ভালো কিছুও করেননি, তাহলে আপনার ভালো কোথা থেকে কাউন্ট করবে? শুনুন, কারো খারাপ করছেন না সেটা খুব ভালো কথা, তবে খারাপ না করলেও যে কারো ভালো করছেন না সেটা কিন্তু নয়। কিছু মানুষ কারো খারাপ করছে না মানে অন্যের ভালো করছে, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবে। আর আপনারা কারো খারাপ করছেন না কিন্তু ভালোও করেনি, সেক্ষেত্রে আপনি যদি ভাবেন ভালো ফলের আশা, সেটা তো কখনোই সম্ভব নয়। এই যে সাড়ে সাতি বলা হয় যে প্রত্যেকটা মানুষকে তাদের ছোট ছোট ভুলেরও ফল পেতে হয়।
ছোট ভুল ছোট ফল, যেটা হয়তো আমরা বুঝে উঠতে পারি না। এই সময় আমাদের সব কিছু পেতে ভীষণ রকম দেরি হয়, কর্মের ফল পেতে দেরি হয়। এই সময় অনেকে বলেন যে তাদের লাইফের বেস্ট সময়। দেখুন, চার্টে আপনার সব কিছুরই একটা সময় থাকে। এই সময় যদি প্রথম থেকেই লেখা থাকে তাহলে আপনি এই সময়ই পাবেন। তার জন্য সাড়ে সাতি থাকুক বা না থাকুক সেটা ম্যাটার করে না। তাই সেটা যে সাড়ে সাতিতেই পেয়েছেন সেরকম ব্যাপার নয়। তবে হ্যাঁ, সাড়ে সাতিতে শনি মহারাজ যেমন ফল দেয় ব্যাপারটা বললাম, তাই ভালো খারাপ মিশিয়েই দেয়। যা কর্ম করেছেন তাই পাবেন, আর যদি কর্ম না করেন তাহলে পাবেন না।
করুন, আপনার পাশে থাকায় একটি মানুষ মানুষের সেবা করে তার সামর্থ্য অনুযায়ী, পশু পাখিদের সেবা করে তার সামর্থ্য অনুযায়ী, যেভাবে পারে, যদি কোনো রকম আর্থিক সাহায্য করতে না পারে, কাউকে পাশে দাঁড়িয়ে যে সাহসটা দেওয়ার, কারো হয়ে যে কাজটা করে দেওয়ার বা কাউকে গাইড করা, এই কাজগুলো করছে। আপনি তার কোনো কিছুই করছেন না, আপনি শুয়ে বসে শুধু নিজেরটা করে দিন কাটাচ্ছেন। সেক্ষেত্রে যদি ভাবেন যে সেই মানুষটা তার ফল পাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না? আপনি কোনোদিনও কারো খারাপ করেনি। আচ্ছা, আপনি কি কর্ম করেও ছিলেন যার ফলের আশা আপনি সেই মানুষটাকে দেখে চাইছেন?
এবার যারা বলছে যাই অ্যাস্ট্রোলজাররা, আমিও বলবো ভালো সময় আসে। ঠিক কীভাবে আসে চলুন সেটা জেনে নেওয়া যাক। এই সাড়ে সাতি এমন একটা সময় মানুষকে আর্থিক কষ্টতে পড়তেই হয়। কেউ যদি বলে যে সে পড়েনি, বা আপনার যদি মনে হয় যে কেউ কোটি কোটি টাকার মালিক সে আর্থিক কষ্টে পড়েনি, সেটা আপনার ভুল ধারণা। প্রথমেই মনে রাখবেন, আপনার যেমন ইনকাম তেমনি আপনার ইনকাম ধরে রাখার, স্ট্যাটাস ধরে রাখার খরচার পরিমাণটাও সেরকম। আপনি ধরুন এক লাখ টাকা ইনকাম করেন, আপনার গাড়ির খরচাই আছে দশ হাজার টাকা। সেখানে একজন বিশ হাজার টাকা ইনকাম করে, যার গাড়ি নেই তার গাড়ির খরচা নেই। অর্থাৎ যে এক লাখ টাকা ইনকাম করে তার কিন্তু দশ হাজার টাকা বেরিয়ে যাচ্ছে। তো সেখানে সবারই একটা খরচা থাকে, সবারই একটা স্ট্রাগল এই সময় আসবে, তার জন্য ইনকামের ব্যাপার। তো আমি ভীষণ শর্টকাটে চেষ্টা করলাম জিনিসগুলো বুঝিয়ে দেওয়ার। এবার চলে যাবে যে ভালো সময় কবে আসবে। অবশ্যই সাড়ে সাতে ছেড়ে যাওয়ার পাঁচ ছ মাস লাগবে সেইভাবেই আপনাকে মানে ফল পেতে। দেখুন, এটা তো সাড়ে সাতেই, এটা তো কোনো সুইচ অন অফ নয় যে আজকে অন করলাম শুরু হয়ে গেল, আজকে অফ করলাম শেষ হয়ে গেল। আপনারাই ভাবুন তো, যেদিন আপনাদের সাড়ে সাতে শুরু হয়েছিল দু হাজার কুড়ি সালে, প্রথম দিন থেকে কি সেরকম অর্থকষ্টে ভুগেছিলেন? না, একটা সময় থেকে আপনি আস্তে আস্তে আপনার চাপ বাড়তে থাকে মানসিক, আপনার খরচা বাড়তে থাকে। হঠাৎ করে একদিন বেড়ে যায়নি, কালকে দশ টাকা ছিল আজকে পঞ্চাশ টাকা হয়ে যায়নি, দশ টাকা থেকে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এভাবে হয়েছে। সেভাবে কিন্তু সাড়ে সাতে শেষ হওয়ার পরেও একটু সময় লাগবে আপনাদের সাড়ে সাতের প্রভাবটা ছেড়ে বেরিয়ে আসতে।
অর্থাৎ যতদিন সাড়ে সাতি থাকছে আপনাদের যতই ভালো সময় আসুক, অর্থযোগ হোক বা যাই হোক, একটা যে ফিনান্সিয়াল স্ট্রাগল এটা কিন্তু থাকবেই। এটা থেকে এইভাবে হুট করে বেরিয়ে যাওয়া সম্ভব হবে না। তবে এখন বলা হয়ে থাকে যে এখন নয়, মানে এখনের সময়টা আপনাদের তৃতীয় চরণ রয়েছে। দ্বিতীয় চরণের ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি মানসিক কষ্ট, মানসিক চাপ, ফিনান্সিয়াল চাপ, মানে সব দিক থেকে যে চেপে ধরার ব্যাপারটা সেটা চলে দ্বিতীয় চরণে। অনেকে বলবে যে আমাদের এখনও তেমন চলছে। আচ্ছা, আমি বলতে চাই ধরুন দু হাজার চব্বিশে আপনাদের দ্বিতীয় চরণ ছিল, দু হাজার পঁচিশের শুরুতে আপনাদের তৃতীয় চরণে পদার্পণ হয়েছে। এবার একটু ভাবুন তো দু হাজার দুই, দু হাজার দুঃখিত, দু হাজার চব্বিশ সালে আপনাদের স্ট্রাগলটা কতটা ছিল? ঠিক যেই মানসিক চাপটা ছিল এখন সেটা একটু হলেও কমেছে। আপনি যদি নিজে যেচে কোনো মানসিক চাপ নিয়ে থাকেন সেটা আলাদা। ধরুন আপনাদের খরচার একটা ব্যাপার ছিল, আপনি জেনে বুঝে একটা এক্সট্রা খরচা নিলেন, সেক্ষেত্রে যে ব্যাপারটা আলাদা। তবে সব কিছু বিষয়েই একটা কথা বলবো, দু হাজার চব্বিশে দেখবেন আপনাদের মাতা পিতার শরীর ভীষণ খারাপ হয়েছে। কুম্ভ রাশির কিছু জাতক জাতিকার ক্ষেত্রে পিতার হার্টের সমস্যা, হার্টের অপারেশন, লিভারের সমস্যা, লিভারের অপারেশন বা কোনো কোনো ক্ষেত্রে পিতৃবিয়োগও ঘটেছে। ঘটেছে কিনা অবশ্যই জানাবেন যে দু হাজার চব্বিশ সালে এরকম হয়েছে কিনা। এবার দেখুন তো দু হাজার পঁচিশ সালে যাদের অনেক ধরনের অসুস্থতায় ভুগতে হয়েছে কুম্ভরাশির জাতক জাতিকাদের মাতা পিতা, এখন ধরুন মেডিসিনের উপরে চলছে, প্রত্যেকটা দিন মেডিসিন খেতে হলেও সেই যে একটা স্ট্রাগল, সেই যে ওনাদের শরীর হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া, দু হাজার পঁচিশে কিন্তু খুব বেশি সেই জিনিসটা হয়নি। দু হাজার পঁচিশে আপনাদের এই দিকটা থেকে কিন্তু মানসিক চাপ দু হাজার চব্বিশ থেকে অনেকটা কমে এসেছে। এটাই হলো সেই তফাৎ, সেই ভালো থাকা, ভালো সময় এটাই। এখন যদি ভাবেন হঠাৎ করে যে সব কিছুর থেকে আপনি টেনশন মুক্ত হয়ে যাবেন, টেনশন মুক্ত আপনি কখন হতে পারবেন? যখন তাদের সেই মেডিসিনটা খেতে হচ্ছে না। আপনি ধরুন আজকে দশ হাজার টাকা ইনকাম করছেন, মেডিসিন খরচা পাঁচ হাজার টাকা আপনাকে খুব কষ্ট করে ম্যানেজ করতে হচ্ছে। আপনি হঠাৎ করে পঞ্চাশ হাজার টাকা কামাই করতে শুরু করলেন, পাঁচ হাজার টাকা মেডিসিন খরচা আপনাকে ভাবতে হচ্ছে না অতটা। কিন্তু তবুও তো হঠাৎ করে অসুস্থ হবে কি না, মেডিসিন খাচ্ছে কি না, এই জিনিসগুলো ভাবতে হচ্ছে তো। এটা তো কোনোদিনও সম্ভব নয়। কিন্তু সেই সময় যা ছিল এতটা অসুস্থতা থেকে আজকে শুধু মেডিসিন খাচ্ছে বা শুধু নর্মালি একটা অল্প মেডিসিন বা কোনো রকম যোগব্যায়ামের মাধ্যমে যে কতটা সুস্থ আছে, এই যে সময়টা, এটাকেই বলা হয়েছে ভালো থাকা, ভালো সময়। প্রত্যেকটা জিনিসকে বুঝতে শিখুন, তাহলেই বুঝতে পারবেন জীবনে ভালো থাকতে চাইলেই ভালো থাকা যায়। কুম্ভরাশির জাতক জাতিকারা জানাবেন দু হাজার বাইশের পর থেকে দু হাজার চব্বিশের বা দু হাজার পঁচিশ পর্যন্ত ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আপনাদের সেভিংস কী ছিল? কেউ কেউ কিন্তু আবার বলে বসবেন না জিরো, এটা আমি জানি। প্রচুর মানুষের সেভিংস ছিল, সেটা একদম জিরোতে এসে দাঁড়িয়েছে বলতে গেলে।
তবে দু হাজার পঁচিশ থেকে সেই জিরো থেকে দশ হাজার করতেও আপনাদের খুব বেশি স্ট্রাগল করতে হয়নি। দশটা হাজার হলেও কিন্তু অনেকে সেভিংস করতে পেরেছে। এইটা হলো সেই ভালো সময়। কর্মক্ষেত্রে অনেক মানসিক চাপ ছিল, এখন মানসিক চাপটা কম বা কীভাবে ট্যাকেল করতে হবে সেই জিনিসটা শিখে গেছেন। দু হাজার চব্বিশে যে জিনিসগুলো নিয়ে সিনিয়র ম্যানেজমেন্টের সাথে প্রবলেম হচ্ছিলো, আপনার বুঝতে সমস্যা হচ্ছিলো, সেগুলি এখন আপনি অনায়াসে করতে পারছেন। এটা হলো সেই ভালো সময়। ভালো সময় মানে এটা নয় যে আপনার কাছে প্রচুর টাকা আছে। ভালো সময় মানে এটা নয় যে আপনার কাছে ঘুরতে যাওয়ার প্রচুর সময় আছে, আপনি সারাদিন ঘুরে বেড়াচ্ছেন, আপনাকে কিছু করতে হচ্ছে না। ভালো সময় মানে হলো যেই সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশনে আপনি কিছুটা মানসিক শান্তি পাচ্ছেন, কিছুটা নিজের জন্য পরিবারের জন্য সময় পাচ্ছেন, নিজের প্রত্যেকটা কর্ম আপনি যেভাবে করতে চাচ্ছেন সেইভাবে করতে পারছেন। কর্মক্ষেত্রে আপনি প্রত্যেক দিন যে স্ট্রাগলটা ফেস করছিলেন সেটা করছেন না। আপনার হেলথ দু হাজার চব্বিশে যেভাবে শরীরে নানা ধরনের ব্যথার সমস্যা দেখা দিয়েছিল এগুলো থেকে বেরিয়ে আসতে পেরেছেন। দু হাজার চব্বিশে কুম্ভরাশির জাতক জাতিকাদের কিন্তু ডাইজেস্টের ভীষণ রকম সমস্যা ছিল, এই বছর কিন্তু তা তুলনামূলক কম রয়েছে। এই এই ব্যাপারগুলোকেই ভালো থাকার কথা বলা হয়েছে। আমি অনেকগুলো ভিডিও ইউটিউবে দেখেছি, কোথাও ডিটেলসে সেইভাবে বলা হয়নি। সব জায়গায় সাধারণত জ্যোতিষী ভাষা হিসাবেই বলা হয়ে থাকে যে এই নক্ষত্রে গোচর, গ্রহের প্রথম দৃষ্টি প্রথম ঘরে, দ্বিতীয় দৃষ্টি চার নম্বর ঘরে, তৃতীয় দৃষ্টি সাত নম্বর ঘরে পড়ছে, এই ঘরে এই হবে, ওই ঘরে ওটা হবে। আচ্ছা, দৃষ্টি পড়ছে আপনাদের, এটা এটা হবে, আপনাদের ভালো সময় আসবে, টাকা আসবে, আপনাদের স্বাস্থ্য ভালো হবে। হয়তো আপনার মনে হচ্ছে ইস, আগের বছর আমার খুব কোমর ব্যথা, দাঁত ব্যথা, মাথা ব্যথা হতো, কোথায় ঠিক হয়েছে, এখন তো আমার কোমর ব্যথা হচ্ছে অল্প অল্প। আরে আগের বছর পুরো হতো, এখন অল্প অল্প হচ্ছে, শুধু কোমর ব্যথা হচ্ছে, দাঁত ব্যথা মাথা ব্যথাটা তো নেই। এটাই সেই ভালো সময়। আপনি সাড়ে সাতের ফেসে রয়েছেন, তৃতীয় চরণে রয়েছেন। এটা কোনোদিনই সম্ভব না যে আপনি চোখ বন্ধ করে বলছেন যে এই জিনিসটা হবে না, হবে না। সাড়ে সাতি যতদিন থাকছে পুরো সময়টাই আপনাদের কম বেশি স্ট্রাগল করতে হবে, কর্ম করতে হবে, তবেই কর্মফল পাবেন। যদি কর্ম না করেন কোনো রকম ফল পাবেন না। এটা একটা বাস্তব, আপনাদের সেই জায়গাটা বুঝতে হবে। সবাই বলে সাড়ে সাতি মানে খারাপ নয়, আমিও তাই বলবো সাড়ে সাতি মানে খারাপ নয়। তবে সাড়ে সাতি মানে মানে যে ভালো নয় সেটা কিন্তু কুম্ভরাশির জাতক জাতিকারা সবসময় বলে থাকেন। তবে এবার নিজেরা বুঝতে শিখুন আপনাদের সাথে ঠিক ভালোটা কোথায় হচ্ছে। অনেকেই অর্থকষ্টে ভুগছিলেন, বললাম, তারা এই সময় সেভিংস কম বেশি করতে পারছেন, বা দিন শেষে মাস শেষে যে ধার দেনাটা হয়েছিল কম বেশি সেটা থেকে বেরিতে বেরোতে পেরেছেন, সেটাও ভাববেন। এই জিনিসগুলো এই জিনিসগুলোই হলো ভালো থাকা। কুম্ভ রাশির কিন্তু ফিনান্সিয়াল অবস্থাটা এখনই খুব বেশি ভালো হবে এটা ভাবা ভুল। কুম্ভ রাশিকে আরও কিছুটা সময় স্ট্রাগল করতে হচ্ছে, বিশেষ করে যতদিন সাড়ে সাতি থাকছে কম বেশি কুম্ভ রাশির স্ট্রাগল থাকছেই। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, এই থার্ড ফেজটা, এই যে আরও কিছুটা সময় রয়েছে, আরও দেড়টা বছর যে রয়েছে, এই সময় নিজের শরীরের একটু খেয়াল রাখবেন। আর নিজের হেলথের ব্যাপারে এই সময় যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে পা। পা ব্যথা, পায়ে চোট লাগা, চোট লেগে কিন্তু হয়তো আপনি ভাবলেন ছোটো চোট লেগেছে, তারপরে কোনো রকম বড় ব্যথা বা ভিতরে কোনো প্রবলেম হয়ে যাওয়া, এই জিনিসগুলো হতে পারে। একটু ডক্টর কনসাল্ট করবেন যদি মনে হয় আপনার দরকার। আর নিজের পেটের সমস্যা এই সময় কিন্তু একটু থাকবে, সেক্ষেত্রেও খবর, সেক্ষেত্রেও তো আপনি একটু খেয়াল রাখবেন। দেখবেন ভালো থাকা কি বুঝে যাবেন, নিজেরাই বুঝতে পারবেন। একটু সময় নিয়ে ভাবুন যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে আপনি কতটা ভালো রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকারাই বলুন না, দু হাজার চব্বিশে তা আপনারা কাকে কাকে হারিয়েছেন? কেউ হয়তো খুব কাছের একজনকে হারিয়েছেন, কেউ খুব ছোটোবেলা বন্ধুকে হারিয়েছেন, কেউ পরিবারের পিতাকে হারিয়েছেন, কেউ কারো পোষ্য হারিয়েছেন, হারিয়েছেন অবশ্যই। সেখানে দু হাজার পঁচিশ কিন্তু আপনাদের অনেক কিছুই ফিরিয়ে না দিলেও কেড়ে নেয়নি, কারণ যে চলে যায় বা যা চলে যায় তাকে তো ফেরানো যায়। তবে এই বছর কিছু না দিলেও আপনাদের থেকে কিন্তু কিছু কেড়ে নেয়নি, এটাই হলো ভালো থাকা।